উদয়পুরের ছেলে মেয়েদের সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে রমেশ চন্দ্র দত্ত 1951 সালে 2রা জানুয়ারি উদয়পুর রমেশ স্কুল প্রতিষ্ঠিত করেছিলেন। বৃহস্পতিবার উদয়পুরের এ স্বনামধন্য রমেশ ইংরেজি মাধ্যম উচ্চ মাধ্যমিক বিদ্যালয় গৌরবের সাথে ৭৫ বর্ষ উদযাপন করছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই বিদ্যালয়ের ৭৫তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বর্ষব্যাপী প্ল্যাটিনাম জুবলি অনুষ্ঠানের মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে দুদিনব্যাপী এই শুভ অনুষ্ঠানের সূচনা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি তথা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বিদ্যালয়ের প্রশংসা করে মুখ্যমন্ত্রী বলেন, বিদ্যালয়ের সুনাম ধরে রাখার দায়িত্ব ছাত্রছাত্রীদের এবং তারাই আগামী দিন রাজ্যের গর্ব। তিনি আরও বলেন, রমেশ স্কুল থেকে যারা বেরোচ্ছেন সেসব ছাত্রছাত্রীরা যেন সৌরমণ্ডলের একটি নক্ষত্র। গুণগত শিক্ষার প্রসারে তারা অগ্রণী সৈনিকের ভূমিকা পালন করছে। এই বিদ্যালয়ের বহু প্রাক্তন ছাত্রছাত্রী আজ দেশ বিদেশে সম্মানের সাথে কর্মরত রয়েছে। দেশের ক্রীড়াক্ষেত্রে এই স্কুলের ছাত্রছাত্রীরা সুনাম অর্জন করেছে। এই স্কুলের ছাত্র মুখ্যমন্ত্রীও হয়েছেন।
এবং আমার মনে হয় এই রমেশ স্কুল থেকে এখন পর্যন্ত যারা যারা বেরোচ্ছে, মনে হচ্ছে যেন ওরা মানে নক্ষত্রের একটা গ্যালাক্সি মনে হয়। আগামী দিনে সারা ভারতবর্ষের মধ্যে ওরা যেভাবে নাম করছে। এখান থেকে ক্রীড়াবিদ, আমি যে অ্যাথলেটিক্সে ছিলাম, অ্যাথলেটিক্সের মধ্যেও দেখতাম অনেক আমাদের সাথে যারা ছেলেরা মেয়েরা ছিল, তো তারাও কিন্তু এই স্কুলেরই ছাত্র। এখান থেকে চিফ মিনিস্টারও হয়েছে, আমি খবর পেয়েছি।
শিক্ষাগণের পবিত্রতা বজায় রেখেই আজকের সমাজে সকলের দায়িত্ব। ছাত্র শিক্ষকের সম্পর্ক হচ্ছে অনেকটা গুরু শিষ্যের মতো। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, বই পড়ে শিক্ষা অর্জন করতে হবে, কিন্তু জীবন সংগ্রামে চলার ক্ষেত্রে মনের মধ্যে যে রেখাপাত করে সেটা হলো ভালো জিনিসকে গ্রহণ করা, আর তা স্কুল জীবন থেকেই শিক্ষার মাধ্যমে আত্মস্থ করতে হয়। এই স্কুলের ঐতিহ্য সুনামের সাথে যেন অক্ষুণ্ণ থাকে সেদিকে লক্ষ্য রেখেই কাজ করছে সরকার।
বই পড়ে ঠিক আছে, বই তো পড়তেই হবে এবং শিক্ষা অর্জন করতেই হবে, কিন্তু জীবন সংগ্রামে এবং চলা ক্ষেত্রে যে মনের ভিতর যে রেখাপাত করে ভালো জিনিসটা গ্রহণ করা, সেটা কিন্তু এই বয়সেই হয়। আমরা এখন সরকারে আছি, এই স্কুলের যে ঐতিহ্য এবং সুনামকে যাতে আরও সামনের দিকে সেটা অক্ষুণ্ণ থাকে তার জন্য আমরা তো চেষ্টা করবই।
বর্তমান সময়ে রাজ্যের বিভিন্ন জেলা মহকুমার স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের দাবিতে কচিকাঁচা ছাত্রছাত্রীরা পথ অবরোধ থেকে বিভিন্ন ধরনের আন্দোলন সংঘটিত করছে। কিন্তু আজ মুখ্যমন্ত্রীর ভাষণেও উঠে আসলো সেই শিক্ষক সংকটের কথা। রাজ্যের বিদ্যালয়গুলিতে শিক্ষকের একটা বড় সংকট চলছে। বিভিন্ন জায়গা থেকে বিদ্যালয়ের শিক্ষকের দাবি উঠছে, এমনকি প্রধান শিক্ষক ও শিক্ষিকারাও অভাব রয়েছে।
এই সময় থেকে উত্তরণের জন্য সরকার স্বচ্ছতার সাথে কাজ করছে। গুণগত শিক্ষার মানকে উন্নত থেকে আরও উন্নততর করার লক্ষ্যে সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। অনুষ্ঠানে এমনটাই বললেন শিক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
কারণ একটা বিরাট গ্যাপ আমাদের TRIPURA তে এখন শিক্ষক এর একটা গ্যাপ চলছে। বিভিন্ন জায়গার থেকে বলছেন যে শিক্ষক দিতে হবে, অনেক জায়গায় হেডমাস্টার বা হেডমিস্ট্রেসের অভাব আছে। তো আমি নিশ্চিত যে আগামী দিনে আমরাও যেহেতু স্বচ্ছতার সাথে আমরা কাজ করছি, সেগুলো আমরা we can overcome. এখানে আরেকটা বিষয় আমরা জোর দিচ্ছি যে গুণগত শিক্ষা এবং শিক্ষণ যে প্রক্রিয়া সেটাকে যাতে আরও বেটার থেকে বেস্ট করা যায় সেই দিশায় আমরা কিন্তু কাজ করছি।
এলাকার বিধায়ক তথা রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় তার ভাষণে বলেন, উদয়পুরের শিক্ষার প্রসারকে আরও বিস্তার লাভ করতে এই স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন রমেশ দত্ত। পরবর্তী সময়ে রমেশ চন্দ্র দত্তের সুযোগ্য পুত্র ধীরেন্দ্র চন্দ্র দত্তের অক্লান্ত পরিশ্রমে সুনামের সঙ্গে সারা রাজ্যের মধ্যে অন্যতম শিক্ষালয় হিসেবে পরিচিতি লাভ করেন। রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে যখন কোনো কথা হয় তখন রমেশ স্কুলকে বাদ দিয়ে কোনো কথা হয় না।
আমরা যারা উদয়পুরের মানুষ, যারা প্রত্যেকেই ওই সময়কার শুরু করছেন, প্রতিষ্ঠাতা করেছিলেন স্বর্গীয় রমেশচন্দ্র দত্ত মহোদয়, এবং তার পরের পর্যায়ে যিনি স্কুলের সুনামের সঙ্গে সারা রাজ্যের মধ্যে এক অন্যতম শিক্ষালয় হিসাবে উনি প্রতিষ্ঠিত লাভ করেছিলেন, তিনি স্বর্গীয় ধীরেন্দ্র দত্ত মহাশয়। এবং সেই সঙ্গে অবশ্যই এটা সেদিন বলতে হবে যে এই রাজ্যের যদি কোথাও কোনো স্কুলদের সম্পর্কে কথা হয়, তখন রমেশ স্কুলকে বাদ দিয়ে কখনো কথা হতো না।
রমেশ ইংরেজি মাধ্যম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ৭৫তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বর্ষব্যাপী প্ল্যাটিনাম জুবলি অনুষ্ঠানকে ঘিরে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। দুদিন ব্যাপী অনুষ্ঠানে থাকছে বর্ণময় সাংস্কৃতিক কর্মসূচি। অনুষ্ঠানে এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গোমতী জেলার জেলা সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পৌর পরিষদের চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক Pradip Kumar Chakraborty. Bureau report, Times 24।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।